তো বন্ধুরা দেখেই নিয়েছো আগের ভিডিওতে ওরা মা মেয়ে মিলে আমার সাথে কেমন একটা প্র্যাঙ্ক করেছিল, ভয়ানক, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো আজকে আমি ওর মেয়ের সাথে করবো প্র্যাঙ্ক, কারণ কি তার ওর মা তো নেই নেই কাজে গিয়েছে। তো এখন ওর সাথে একটা দারুণ একটা প্র্যাঙ্ক করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ও আছে ওর ঘরে কি কাজকর্ম করছে, তো চলো আমি তোমাদেরকে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কি করছে একটু পরে ওকে নিয়ে গিয়ে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব দারুণ একটা প্র্যাঙ্ক হতে চলেছে। ও আমাকে দুদিন প্র্যাঙ্ক করেছে, আমি ওর সাথে আজকে তার বদলা নেব, বদলা। তো দেখো এখানে গ্লাসে জল ভরে নিয়েছি, যেহেতু আমাকেও একটু খেতে হবে তার জন্য আমার জন্য একটা নিয়েছি। তো এর মধ্যে আমি লবণ দিয়ে বলবো, লবণ দিয়ে বলবো চল রাখি ভিডিও বানাই, আগে একটা আগে একটু গ্লুকন-ডি খেয়ে নে। তো এটা বলে ওকে ওর সাথে এই প্র্যাঙ্কটা করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো লবণ, ও আমার সাথে প্র্যাঙ্ক করছে, তো
वापस रख उसे।
আমি ওর সাথে করবো। তা আমি একটু, আমি তো খাবো না, আমার জন্য একটু বানাই তবু। তো এই যে দেখো কতগুলো লবণ দিলাম, আজকে ওকে মজা দেখাবো। ও আমার সাথে প্র্যাঙ্ক করবে, আজকে ওর সাথে আমি প্র্যাঙ্ক করবো। এটা আমার গ্লাস, এটা ওর গ্লাস। বলবো নে গ্লুকন-ডি খা। তো এই জন্য আরও লবণ দিয়ে দিচ্ছি, কতগুলো লবণ দিচ্ছি দেখো, গ্লুকন-ডির কালার করে ফেলেছি, ঠিক আছে। তো চলো তো চলো গ্লাস দুটো নিয়ে যাই, আমি তো খাবো না, ওকেই খাওয়াবো। একটা আমার জন্য তো তবু বানিয়েছি, নয়তো বলবে তুমি খাওয়া না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, মজা আভি তো আয়েগা মজা। তো এই যে দুটো নিয়ে যাই। কিরে রাখি কি করিস? চল ভিডিও বানানোর জন্য তো রেডি হয়ে গেছিস, আগে এটা নিয়ে নিয়ে খায় নে। গ্লুকন-ডি বানালাম বানালাম নে ধর, নে নে তাড়াতাড়ি নে, পড়ে যাবে কিন্তু। কিরে নে ধর।
ভিডিও কেন করতেছ?
আরে সে ব্লগ নাই রে, ব্লগ করতে হবে, নে চিয়েস কর,
ये बड़ी अच्छी बात कही आप।
চিয়েস খা। কি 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 হলো কি হলো কি হলো কি হলো? কি মা এটা পড়ে যাবে, কি হলো? সত্যি সত্যি খেলছে। কি রে কি হলো? এদিকে আয়। কি রে কি হলো, জল খাচ্ছিস কেন? সেদিন আমার সাথে কি করছিলিস মনে আছে? জল জিরার বদলে আমাকে এতগুলো লবণ খাওয়াই দিছিস, বিট লবণ। কেমন মজা হচ্ছে এখন দেখ। আমার সাথে করবি এটা প্র্যাঙ্ক করবি? করবি করবি?
করবি আরো?
এটার বদলা আমি নিয়ে ছাড়বো।
এটার বদলা তোকে আমি তোর বদলা নিয়েছিলাম, তুই আমার সাথে।
কাকুমনি শোনো,
হ্যাঁ, তোর দিদিকে লবণ জল খাওয়া দিছিস, যা ভালো হয়েছে। তোর দিদি আমার সাথে প্র্যাঙ্ক করছিল, ভালোই হয়েছে।
এতগুলো ওই দেখো আমার মা হচ্ছে একটা চক্র দিছে।
হ্যাঁ,
বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দাও।
ই মা দেখ, দেখো বন্ধুরা কি বললো, ওকে কিন্তু কোনো শিখিয়ে দেওয়া হয় না, নিজে যাইতে যাইতে বলতেছে। আর কি করবে? কমেন্ট।
কমেন্ট মা লেখে,
আর কি করবে ভালো করে বল।
কমেন্ট মা লেখে,
মা লিখে কমেন্ট করো, যদি মাকে ভেলে ভালোবেসে থাকো, এটা বলবে।
হ্যাঁ
কি বলবে?
মা লেখে বাচ্চারা কোনো স্কুল যায় না।
হুম, মানে আমি তো প্র্যাঙ্ক করছিলাম, তো দেখো ও এসে এটা কথাটা বললো। মানে এখন ইউটিউবে তো বাচ্চাদের ভিডিওগুলোতে যদি তুমি মাকে ভালোবেসে থাকো তাহলে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ওটাই ও বলতে যাচ্ছ। মাকে যদি ভালোবেসে থাকো তাহলে লাইক কমেন্ট করো, তাই তো? ওই দেখো দেখতে পাচ্ছ, ও কিন্তু সব বোঝে। তো কেমন লাগলো প্র্যাঙ্কটা বল?
বাজে
তুই আমাকে তুই আমাকে কতগুলো লবণ খাওয়া দিছিস বুঝিস? আমার এখনো জিভ পুড়ে আছে, আমি ভাত খাইতে পারি না,
জিভ কেমন করতেছে, এটার বদলা আমি নিয়ে ছাড়ব।
আমি এখনো ভাত খেতে পারি না, আমার একদম জিভ এই জায়গাটা পুড়ে গেছে।
আগে দাও। হ্যাঁ
হ্যাঁ বল বল, এখান থেকে বল।
আমার মনে হচ্ছিল ভিডিও করতেছিল ওই জন্য,
আগে লাইক সাবস্ক্রাইব করে দাও, মা চলে আসবে। টাটা।
কি
লাইক সাবস্ক্রাইব করে দাও, টাটা বলেছি।
কি অবস্থা, দারুণ হয়েছে। তো প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে বলো। ছোট্টখাটো একটা প্র্যাঙ্ক, কি বলবো, প্র্যাঙ্কটা তো মনে করো হাতে নিয়ে করতে হচ্ছে, তো ওকে বলছি আর কি ব্লগ, যেহেতু আমি ব্লগ করি তো বুঝে গেছে যে ব্লগ করছে, কিন্তু ও যে এভাবে প্র্যাঙ্ক করলো ও নিজেই থ হয়ে গেছে। তো ওর হয়তো জিপ টিপ পুড়ে গেছে, তোমরা তো দেখেই নিয়েছো আমি কতগুলো লবণ দিয়েছি, প্রায় চার পাঁচ ছয় চামচের মতন আর কি লবণ দিয়েছি। তাহলে ভাব কেমন হয়েছে, একদম সাদা কালার হয়ে গেছে জলটা, ভাব তাহলে সাদা কালার জলটা হয়ে গেছে, তার মানে কি অবস্থা, কতগুলো লবণ দিয়েছি।
কিন্তু গ্লুকন্ডির মতনই লাগতেছিল।
তো চলো টাটা।